আমি হমু আগামীর এই ইউনিয়নের চেয়ারম্যান।
আমার বোনের দিকে নজর দিছে, না মাইরা ফালানো পর্যন্ত আমার শান্তি হইব না।
আমি আমার ভাইয়ের প্রতিশোধ লইতে এদিকে আইছি।
তোর এই হারামের টাকায় তো আমি আমার স্বপ্ন পূরণ করব।
তাহলে কি এবার মাসুমকে বাড়ি থেকে বের করে দেবে তার মা? কি হতে চলেছে পাগলা মাসুম নাটকের 3 নম্বর পর্বে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাগলা মাসুম নাটকের 3 নম্বর পর্বে কি ঘটবে, কখন, কবে এবং কিভাবে দেখবেন তা জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। পাশাপাশি আপনার নাম এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আগামী ভিডিওতে আপনার নাম প্রকাশ করা হবে। সো ভিউয়ার্স, গত পর্বে কমেন্ট করেছেন ঢাকা থেকে রফিক, নারায়ণগঞ্জ থেকে শাহাবুদ্দিন, সিলেট থেকে আজিম, ওমান থেকে শাহাদাত, মালয়েশিয়া থেকে আবু বক্কর, আরো অনেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, পাগলা মাসুম নাটকের 2 নম্বর পর্বে আমরা দেখেছিলাম মাসুম চেয়ারম্যানের ছেলেদেরকে মেরে হসপিটালে পাঠিয়ে দেয় এবং এলাকার ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি করে। এতে করে চেয়ারম্যানের কানে এই কথাটা যায় এবং চেয়ারম্যান মাসুমকে মারার কথা বলে। অপরদিকে মাসুম বলেছে মাসুমদের পরিবারের দিকে যে তাকাবে তাকে সে শেষ করে দেবে। এলাকার ভিতরে মাসুমের কথা শুনলে এখন অনেকেই ভয় পায়। অপরদিকে আমরা দেখতে পাই যে চেয়ারম্যান তার বড় ছেলেকে মাসুমকে মারার জন্য পাঠায়। চেয়ারম্যানের ছেলে মাসুমদের বাসায় গিয়ে মাসুমকে না ফেলে তার মাকে হুমকি ধুমকি দেয় এবং মাসুমের বোনদেরকে তুলে নিয়ে আসার কথা বলে। অপরদিকে আমরা দেখতে পাই যে মেম্বার মাসুমকে বুঝাতে আসছে সে যেন এসব কাজ না করে। মাসুম মেম্বারের কথা একদমই শুনে নাই। অপরদিকে চেয়ারম্যানের বাড়িতে পুলিশ যায় এবং চেয়ারম্যানকে হুঁশিয়ারি করে দেয় তার ছেলে যেন গ্রামের ভিতরে আর কোনো ইফতিজিং না করে। তো প্রিয় দর্শক, নাটকের শেষে আমরা দেখতে পাই যে মাসুম চেয়ারম্যানের বড় ছেলেকে মারার জন্য মাইকে এলান দেয় এবং তাকে কখন মারবে তা এলাকাবাসীকে জানিয়ে দেয় মাইকে। অপরদিকে আমরা দেখতে পাই যে চেয়ারম্যানের বড় মেয়ে সে গ্রামে ফিরে আসে মাসুমকে মারার জন্য। সো ভিউয়ার্স, পাগলা মাসুম নাটকের 3 নম্বর পর্বটি খুবই চমৎকার এবং সুন্দর হতে চলেছে। বর্তমান সময়ে ইগল টিম একটি বাস্তববাদী নাটক পরিবেশন করতেছে। দিন দিন দর্শকের মাঝে এই নাটকটি খুবই স্থান পেয়ে যাচ্ছে এবং দর্শকের কাছে এই নাটকটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক এই নাটকটির মাধ্যমে বর্তমান সময়ে বিভিন্ন কিছু সম্পর্কে জানতে পারছে। গ্রামের বিভিন্ন সমস্যা এবং ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে যেসব প্রক্রিয়া শুরু হয়েছে তা এই নাটকটির মাধ্যমে ইগল টিম পরিবেশন করেছে। সো ভিউয়ার্স, আশা করা যাচ্ছে পাগলা মাসুম নাটকের 3 নম্বর পর্বটি আগামী 25 তারিখ eaglewebseries ইউটিউব চ্যানেলে প্রকাশিত হতে পারে। নাটকটির আগামী পর্বে দেখানো হবে যে মাসুম অসৎ পথে টাকা উপার্জন করে তার মায়ের কাছে দিলে তার মা সেটা নিতে অস্বীকার করবে এবং মাসুমকে বাড়ি থেকে বের হওয়ার কথা বলবে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে রাখবে, তাহলে আমাদের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন।
I feel you coming up so close. You can't ever put this out. I feel you coming up so close. You can't ever put this out. I the fabric color blue, whisk across the universe. You can't ever put this out. Lost in deep space, not far from home. You can't ever put this out. Faith is bigger than your fear.